পাইও না, এই নবীর পক্ষে শুধু তিনশো তেরো জন আছে, আর কেউ নাই। তোমরা এক হাজারও নয়, প্রয়োজন হলে আমরা রোম পারস্য তোমার সাথে এই নবীর বিপক্ষে যুদ্ধে নামতে প্রস্তুত আছি। এখন আমার নবীর পক্ষে কি কেউ আছে? তাহলে এখন ধরেন আপনারা আর আমরা, স্টেজে মানুষ বেশি না কম? আপনারা মানুষ বেশি না কম? এখন যদি উনি দাঁড়ায়া যদি বলে যুদ্ধ হবে, আমি বললাম কার সাথে? আপনারা স্টেজ এক দল, আমরা শ্রোতা এক দল, কে জিতবে? আমরা জিতবো না আপনারা জিতবেন? আপনারা কেন আপনার দল দিলেই আমরা শেষ, মারতে হবে না, পায়ের পৃষ্ঠে আমরা শেষ হয়ে যাব। কেন মানুষ বেশি, আমরা মানুষ কম। তুমি যদি চিৎকার দিয়ে বলে যুদ্ধ হবে, স্পেস আর প্যান্ডেল, আমরা আগে থেকে বলবো বাইরে যুদ্ধের দরকার নাই, আমরা সিলিন্ডার। কথা ঠিক না? তো তিনশো তেরো জন আমার নবীর বাহিনী, ওইদিকে এক হাজার। আমার নবীর বাহিনীর যুদ্ধের ট্রেনিং নাই, ওইদিকে ট্রেনিং আছে। আমার নবীর বাহিনীর খাবার নাই, ওইদিকে খাবার আছে। আমার নবীর বাহিনীর কোনো সাপোর্ট নাই, ওইদিকে সাপোর্ট আছে। ইন্টারন্যাশনাল মিডিয়া নিউজ করতে শুরু করেছে, যুদ্ধের ফলাফল পাওয়া গেছে। এখনো যুদ্ধ শুরু হয় নাই, ফলাফল রেডি। কি? সে মুসলমান হেরে যাবে, আবু জাহেলের বাহিনী মুশরিক জিতে যাবে। কেন? ওরা এক হাজার, ওরা তিনশো তেরো, ওদের তরবারি আছে, ওদের তরবারি নাই, ওদের ট্রেনিং আছে, ওদের ট্রেনিং নাই, ওদের সাপোর্ট আছে, ওদের কোনো সাপোর্ট নাই। তো মুসলমান যদি হেরে যায় কি হবে? সে নবীটা শহীদ হবে। নবী যদি শহীদ হয় কি হবে? কোরআন থাকবে না। কোরআন যদি না থাকে কি হবে? ইসলাম থাকবে না। ইসলাম যদি না থাকে আল্লাহ নামের কোনো জিকির থাকবে না। ফলাফল রেডি হয়ে গেছে। আমার নবীর কয়েকজন সাহাবীর কাছে নিউজ এসে গেছে, নবীর সাহাবীদের চেহারা মলিন হয়ে গেছে, চোখের মধ্যে পানি টলটল করছে। আমার নবী তাকাইলেন, দেখলেন তিনশো তেরো জন সাহাবী যারা কিছুক্ষণ আগেও মজবুত ছিলেন, কেন জানি চোখে পানি জমে গেছে, চেহারা লাল হয়ে গেছে। আমার কামলিওয়ালা বললেন, হে আমার সাহাবী, এটা যুদ্ধের ময়দান, এখানে কান্না করলে, চেহারা মলিন করলে বিরোধী পক্ষ শক্তি পেয়ে যাবে। যুদ্ধের ময়দানে কাঁদতে নেই, মলিন হইতে নাই, এখানে বড় করে হুঙ্কার দিতে হয়। সাহাবায়ে কেরাম বলেন, নবী গো, সাহস নিয়ে এসেছিলাম, জানেন না সে কি? সে ইন্টারন্যাশনাল নিউজ হয়েছে। আমার কামলিওয়ালা বলে, কই? সে দেখেন না আন্তর্জাতিক নিউজ হয়েছে, আমরা নাকি হেরে যাব। কেন? আমাদের অস্ত্র নাই, ট্রেনিং নাই, খাবার নাই, সাপোর্ট নাই। আমরা যদি হেরে যাই ইসলাম থাকবে না, ইসলাম যদি না থাকে আল্লাহর নামও থাকবে না। এই নিউজ পড়তে পড়তে আমার